Guys, welcome back to my channel Pinki Lifestyle. আমি পিঙ্কি, চলে এসেছি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আমাদের এখানে রাস শুরু আজ থেকে, আজকে পুজো, কালকে বাস, সেই সব ভিডিও তোমাদেরকে শেয়ার করব। হয়তো ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে, কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করবো ভিডিওটা খুব ভালো লাগবে। তখন আমি রাস্তার ধারে বসে আছি, মানে রান্নাঘরের সামনে বসে বসে কী করছি দেখো। মা আলতা পরিয়ে দিচ্ছে আমাকে। তো মানে আমি পুজো দিতে যাবো এখন, তো সেই কারণে আমার চুপ করে দাও। তো সেই কারণে আমার দেরি হয়ে যাবে বলে মা আলতা পরিয়ে দিচ্ছে। এরপরে রেডি হবো, রেডি হয়ে পুজো দিতে যাবো, সেই সবটাই শেয়ার করবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, আশা করবো খুব ভালো লাগবে।
দিশাহারা কেমন বোকা মনটা রে, ফতে করে কিলে সারে ভেদ যায়।
বসে বসে আলতা পরছি, মা ডিজাইন করছে, তোমাদেরকে দেখালাম। তো চলো আলতা শেষ দিকে, এবার রেডি হয়ে নি, কারণ ওরা সব ডাকতে চলে আসবে। তো রেডি হয়ে আবার দেখা করছি।
A few moments later.
আমি অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছি, কিন্তু কেউ আসার নাম নেই। তো যাচ্ছি দেখি ওরা রেডি হয়েছে কিনা, দেখে আসছি। আমরা এখন বেরিয়ে পড়েছি পুজো দিতে। ওই যে সবাই দিন মধ্যেই ইনি শাড়ি পরেনি আর সবাই পরেছে। তো চলো আবার মন্দিরে গিয়ে দেখা করছি।
এখন যে পরিমাণে লাইনটা পড়েছে মনে হচ্ছে আমরা সেই রাত্রিবেলায় পুজোটা শেষ করবো।
আমি একেবারে একদম
माटी कोयो चंदन सा माथे पे सजाए।
ভিড়, যে লাইন দিতে দিতে পুরো ক্লান্ত হয়ে গেছি। তো তার জন্য জুতো পরে এসেছিলাম, যেহেতু অনেক দূর বাড়ি। তো এখানে এসে জুতোটা খুলতে এলাম আর একটু মানে ভিডিওটাও করে নিলাম। চলো একবারে মন্দিরে গিয়ে দেখা করছি, কারণ ভিডিও করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে।
লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে এসেছি মায়ের মন্দিরের সামনে। তো কোনো কষ্ট হয়নি, কারণ মায়ের কাছে আসবো, কষ্ট কিসের। তো এটা হচ্ছে আমাদের খুব জাগ্রত একটা মা, মানে দাঁইহাটের রানীমা, মনস্কামনা পূর্ণ করে, যা বলা হয় তাই। তো আমিও পুজো দিয়ে নিয়েছি, এখন একটু বাইরে বেরিয়ে এসে ধূপ দেখিয়ে দিচ্ছি, কারণ আর হয়তো এখন আসা হবে না, আবারও পূর্ণিমায় আসবো।
দিতে গেছিলাম, দিয়ে ক্লান্ত হয়ে গেছি, তো তার জন্য টোটোয় করে বাড়ি এসেছি। যে সবাই অনেকক্ষণ বাড়ি এসেছি, এসে একটু রাস্তায় গেছিলাম কারণ জোগাড় করতে। তো জোগাড় টোগাড় করে এখন বাড়ি এলাম। শাড়িটা পরেই থাকবো, কারণ আমি আবার পুষ্পাঞ্জলি দিতে যাবো। তো শুধু শাড়িটা এক পিট করে পরেছিলাম, এখন একটু পিট করে নেবো, দিয়ে তারপরে যাবো। তো আর কিছু শেয়ার করছি না, আবার রাত্রেবেলা যখন ঠাকুর দেখতে যাবো তখন সব কিছু শেয়ার করবো, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
এই যে একটা প্যান্ডেলের থিম, এটা দিনের বেলাতে দেখে চলে এসেছিলাম, কারণ রাতে প্রচণ্ড লাইন হয়, তো সেই কারণে আমরা দিনে গিয়ে দেখে এসেছিলাম। তোমরাও দেখে নাও কেমন হয়েছে জানিও।
রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
A few moments later.
তো এই যে অনেকক্ষণ পর আবার চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে, একবারে রেডি হয়ে গেছি সন্ধ্যেবেলায়। তো ঠাকুর দেখতে বেরোবো। আর পুষ্পাঞ্জলি দিয়ে একটু রাস্তায় ছিলাম, যেহেতু পুজো এই কদিনই বেরোনো হয়, রাস্তায় সেইভাবে আর বেরোনো হয় না, তো এই কদিনই ছিলাম। তো চলো এখন ঠাকুর দেখতে যাবো, কি কি দেখবো সেই সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। তো চলো কথা না বলে যাওয়া যাক। আর হ্যাঁ, তার আগে চলো রাস্তায় এখন বাজনা বাজছে, বান্ধবীরা ফোন করেছিল ডাকছে, তো দেখি ওরা কি করছে।
তো পাড়ার নাচ দেখে এসে এখন বেরিয়ে পড়েছি আমরা বাকি যেই ঠাকুরগুলো আছে সেগুলো দেখতে। আর তোমরাও দেখো ঠাকুরগুলো কেমন হয়েছে, আর কমেন্ট করে জানিও কোন ঠাকুরটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। আজকে যেহেতু ঠাকুর দেখার দিন, তো দেখতে যাচ্ছি, কালকে বাস মানে বসে বসে দেখবো, সেই সবটাই শেয়ার করব। তো চলো দেখে নাও।
মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা রা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তো এই প্যান্ডেলটা দেখতে গিয়ে ওখানে খবরের কাগজ থেকে লোক এসেছিলো, তো আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করছিলো আর আমিও বলছিলাম, বাট ভিডিওটা ঠিকভাবে হয়নি, যেহেতু ক্যামেরাম্যান আমার মা ছিল, সেইভাবে ভিডিও করতে পারে না, তো তাই তো যেটুকু করেছে সেটাই তোমাদেরকে শেয়ার করলাম।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले,
যেহেতু আজকে পুজো, কালকে বাস, আর তার সাথে কার্তিক পুজোও আছে, তো ভেবেছিলাম ভিড় হবে না, বাট যা ভিড় হয়েছে বোঝাই যাচ্ছে এবার ভিড় আর হবে না। এখানে ছেলেরাও গান করছে ডিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना लाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
ভয় দেখাও, ভয় দেখাও, হাই করে দাও।
ওয়াও,
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
ফাইনালি সব ঠাকুর কমপ্লিট করে নিয়েছি দেখে। দূরে দূরেরগুলো বাইকে করে গেছিলাম আর কাছেরগুলো নেমে পড়েছিলাম, যেহেতু প্রচণ্ড ভিড় তো সেই কারণে নেমে পড়েছিলাম। কাছেরগুলো দেখে নিয়েছি। আর কালকে সব ঠাকুর প্যান্ডেল ছাড়া বাকি সব ঠাকুর ঘুরবে, তো সেজন্য আর সেরকমভাবে দেখা হয়নি। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। আমাদের দাঁইহাটে হচ্ছে এমন একটা দিন, মানে এইটাই এমন একটা দিন যে যে যেখানে থাকুক এই বছরে একবার সবাই বাড়ি চলে আসে। কারণ আমাদের পুজোর পর থেকে অনুষ্ঠান শুরু হয়ে যায়, কারণ পুজোর পর একটার পর একটা লেগেই থাকে। বাট তাও সবাই এই রাসের অপেক্ষা করে আর রাসের সেই এনজয় করে। তো সবাই ড্যান্স করছিল, বাট আমি নিজেকে সামলাতে না পেরে আমিও একটু নাচ করে নিলাম, কারণ বছরে একবার নাচতে তো হবেই, এটা চলে গেলে তো আর ফিরে আসবে না, তাই না? তো চলো একটু ড্যান্স করে নিই।
সব থেকে একটা বড় ভুল করেছি। কি ভুল বলো তো? এত বড় মেলাতে গেছিলাম, একটা ইউটিউবারের সাথে দেখা হয়েছে, ইউটিউবারের নাম হচ্ছে জিয়া। তো ওর সাথে ভিডিও করতে ভুলে গেছিলাম, কারণ প্রথমবার দেখেছিলাম তো কি মনে করবে, তো সেই ভেবে ভিডিও করা হয়নি। বাট ছবি তুলেছি, সেই ছবিটা শেয়ার করেছি। আর আমি ভিডিওটাকে এখানেই স্টপ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক comment শেয়ার করে দিও। আর কিছু ঠাকুর অ্যান্ড প্যান্ডেলের ফটো আমি শেয়ার করলাম, কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে জানিও। আর এইসব ঠাকুরগুলো কালকে ঘুরবে, তাও আজকে শেয়ার করলাম। তো চলো নিউ ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।
किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना लाए रे।